আসসালামু আলাইকুম বন্ধুরা, অর্ধবার্ষিক পরীক্ষার সময় ঘনিয়ে এসেছে আর এখনই সময় সঠিক গাইডলাইন আর প্রস্তুতির। তুমি কি জানো, শুধু বই মুখস্থ করলে এ+ পাওয়া যায় না? দরকার হচ্ছে অধ্যায়ের গুরুত্বপূর্ণ অংশগুলো বুঝে পড়া, আগের বছরে প্রশ্ন দেখে প্র্যাকটিস করা এবং যেটা সবচেয়ে জরুরি, স্মার্ট প্রস্তুতি। আর তাই Aura Academy তোমার জন্য নিয়ে এসেছে অধ্যায়ভিত্তিক সাজেশন, গুগল ড্রাইভে পিডিএফ উত্তর, প্রশ্ন বিশ্লেষণ এবং গাইডলাইন, যাতে কম সময়ে বেশি ফল। ফর্ম পূরণ করলেই পাবে সবকিছু এক জায়গায়। লিঙ্ক নিচে দেওয়া আছে, ক্লিক করে এখনই ফর্ম পূরণ করো। যারা SSC এর শিক্ষার্থী, তাদের জন্য এটা অসাধারণ প্রস্তুতির সুযোগ। আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করো, যাতে পরীক্ষার আগেই পেয়ে যাও দরকারি রিসোর্স আর আপডেট। ভিডিও ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের সঙ্গে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলেইও না। Aura Academy, পরীক্ষার আগে তোমার পাশে।